এইভাবে যদি বেগুন ভর্তা বানানো হয় তাহলে সবাই আঙ্গুল চেটে পুটে খাবে, বাচ্চা থেকে বুড়ো, আর সবাই প্রত্যেক দিন রোজ রোজ বলবে যে এইভাবে বেগুন ভর্তা করো করো। তো আমি টাটকা টাটকা বেগুন নিয়ে চলে আসছি দেখো। তো মানে আমি এই বেগুনগুলোকে একটুকু ধুইয়া নিয়ে এসে আমি একটু শুকলা করিয়া তেল মাখিয়ে দিচ্ছি। তেল মাখানোর পরে এবার বেগুনটাকে ফাঁক করে দেখে নেবো যে পোকা আছে কি না ভিতরে। অনেক সময় পোকা থাকে, তার জন্য ফাঁক করে দেখে নিয়ে। তারপরে আবারও একটা এরকম করে ফাঁক করে দেখে নিলি যে এটাও পোকা নাই। তো দুধারকে এদিকে সেদিকে ঘুরিয়ে দেখে নিলি। তারপরে আমি একটু হাতে তেল নিয়ে নিচ্ছি, সরষের তেল দেয়া বেগুন গার গায়ে মাখিয়ে দিব ভালো করে একদম। বেগুনের গায়ে কিন্তু তেল মাখিলে তো বেগুনের বেশি তাপটা লাগেনি, তো চুঁয়ে নি এই উপর ভাগটা আস্তে আস্তে হয়। আর আগুন এত সুন্দর হয়েছে উনানে আজকে রান্নার পরে, তো সত্যি কথা বলতে আগুন দেখলে যে কোনো পোড়া খেতে ইচ্ছে হয়। আগুনে আমি তিনটা বেগুনকে দিয়ে দিলি, দিয়া একটা যে কোনো একটা আমি এখানে রড নিয়ে আগুনগুলোকে উপরে দিয়ে দিলি। তো এবার বেগুনগুলো হয়েছে নাকি দেখি, আমি চিমটা নিয়ে একটা বেগুন উঠিয়ে দেখলি তো হয়েছে, বেগুন পোড়া হয়েছে। তার জন্য আমি সবগুলা বেগুনকে আমি আগুন থেকে উঠে নেব, উঠিয়ে একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা করার পরে তো অনেক সময় পাউস রয়, তো যারা গ্যাসে পুড়ে তখন পাউস রয়নি, তো আমি উনানে পুড়ছি যেহেতু পাউস আছে, তার জন্য আমি একটু ভালো করে ধুয়ে নেবো। পাউস টাউসগুলো ধোয়া হয়ে যাবে। আর যেগুলো একটু ছালগা চপাগা পুড়িছে সেটাকে আমি আস্তে আস্তে করে হাত দিয়ে উঠে দেবো। আর এই যে ধুয়ে দিলি কিন্তু চপা ছাড়িতে একদম সহজ হবে, তো চপাটা সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাবে। তো আমি পাউস চপা সব পরিষ্কার করে নিলি বেগুন দিয়া পরে ওই যে বেগুনের যে বখাটা থাকে পিছনে, ওই বখাটাকে আমি কাটিয়ে দেবো। কাটিয়ে আর একটা থালায় আমি রেখে দেবো।
সাধারণত সবাই কিন্তু বেগুন পোড়া, আলু পোড়া খেতে ভালো লাগে। তো মানে সবাই একরকম করে। আর আমি যে আজকে বেগুন ভর্তাটা দেখাবো কিন্তু একদমই নতুন পদ্ধতি, আর খেতে এত সুন্দর লাগে, মানে কি বলবো, আমাদের সবার প্রিয়। আর রোজ রোজ বলবে এই বেগুন ভর্তা খেতে চায় ছেলেরা, তার জন্য আমি, আমাদের তো উনানে রান্না হয়, তার জন্য মাঝে মধ্যেই আমি পুড়িয়ে এরকম ভর্তা করে দিই। তো আর কিচ্ছু চাই না। দিয়ে সে বেগুনগুলাকে আমি ছাড়ি, একটা জামে লেলছি। আর এটি আমি দই লিছি, দই প্যাকেটটা, ওই দইটাই লাগবে। দইটা একটু কাটিয়ে নেবো। আর ওই তিনটা বেগুনে এক চা চামচে 3-4 চামচ দিয়ে দেবো, 4 চামচ মতো আমি দিয়ে দিলি। দিয়া পরিমাণ মতো নুন দিয়ে দিলি। নুন দিয়া আমি বেগুনটাকে হাত দিয়া মাখি ভালো করে রাখিয়ে দেবো এক সাইডে। তো এই সময় ভালো করে মাখিলে কিন্তু এই টক দইটাও ঢুকবে আর বেগুনটা মাখিয়ে মাখানোও ভালো হবে। তার জন্য আমি বেগুনটাকে ভালো করে মাখিয়ে নিলি আর একটু চটকি নিলি বেগুনটাকে ভালো করে দিলে আর কিছু ইয়ে থাকবে না। একটা ঢাকি আমি রেখে দিলি। এবার আমি মশলা রেডি করছি বেগুনের জন্য। 6-7টা রসুন কোয়া লিছি, রসুন কোয়াকে আর আদা একটু লিছি, ছাড়িয়ে লিছি, আর পেঁয়াজ আমি দুটো লিছি আর টমেটো একটা লিছি। তো পেঁয়াজটাকে ছোটো ছোটো করে কুচি নেব আর রসুনটাকেও ছাড়িয়ে নেবো আর আদাটাকেও ছোটো ছোটো করে কুচি নেবো। পেঁয়াজ কুচানো হয়েছে, এবার আদাটাকে আমি কুচি নেব। আদা কুচানো হয়েছে, এবার আমি টমেটো কাটে নেবো। টমেটোটাকেও একটু ছোট ছোট করে কাটবো আর রসুন গাকে আমি ছাড়িয়ে নেবো।
সব মশলাগুলা ছাড়ানো কমপ্লিট হয়েছে। এবার আমি রসুনটা আর আদাটা বাইটে নেবো। আর কড়া বসিয়ে দিচ্ছি, কড়াতে একটু সরষা তেল দিয়ে দিচ্ছি 50 গ্রাম মতো। তারপরে দুটো পেঁয়াজ কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলি। এই পেঁয়াজটাকে কিন্তু হালকা ভাজতে হবে, বেশি ভাজলে একটা ভালো লাগে না। তার জন্য পেঁয়াজ ভাজার সময় একটু মশলা মানে পরিমাণ মানে নুন দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি রসুন দিয়ে দিলি। রসুন দেওয়ার পরে আদাটা দিয়ে দিলি। আদাটা একটু লাড়িয়ে এবার টমেটো কুচানো, লঙ্কার গুঁড়ি, হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়িটা আমি দিয়া একটু লাড়িয়ে নিলি। লাড়ার পরে কিন্তু আমি টমেটো কুচানোটা একটু পরে দিচ্ছি। তারপর টমেটো কোঁচা দিয়ে একটুকু মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়েছে। এবার আমি একটু মশলা ধোয়া জলটা ছিল একটু পরিমাণে দিয়ে দিলি। তারপরে মশলা থেকে তেল ছাড়ছে। এই মুহূর্তে আমি দই মাখিয়ে রাখছি যে বেগুন পোড়াটাই, সেটাই আমি ঢেলে দিলি মশলার উপরে। তারপরে আমি এবার খুন্তি দিয়ে লাড়তে রইব। লাড়ার পরে এবার একটুকু হালকা জ্বালন দিয়ে আমি এই যে ধনে পাতা নিয়ে এসেছি। তো আমাদের এখানে ধনে পাতা এই সময় তো দাম বেশি, বা এই সময় আনলে বেশি দিন একটা রয়নি এই ধনে পাতাটা, তার জন্য এটা হাইব্রিড ধনে পাতার গাছ আমাদের হয়ে আছে, ওইটা সারা বছরই থাকে। ওই ধনে পাতাটাকে আমি ছোটো ছোটো করে কাটিয়ে দিলি, দিয়া উপরেই ছড়িয়ে দিলি, বেগুনের উপর ছড়িয়ে একটু লাড়িয়ে দিলি। এই পাতাটা একটু শক্ত টাইপের তো, তার জন্য একটু লাড়ে আর মানে যেটা সিজনে হয় সেটা উপরেই কাঁচা খেতে ভালো লাগে। তারপর একটু গরম মশলার গুঁড়ি দিয়া একটু লাড়িয়ে লিয়া একটা পাত্রে ঢালে নিলি। তো দেখতে কত সুন্দর লাগছে, খেতেও তো অনেক মজাদার। তারপরে <laughs> হয়ে গেছে, এবার আমরা ভোজনে বসে পড়ব। তো থালায় ভাত আর বেগুন ভর্তা নিয়ে নিয়েছি। এবার সবাই মিলে মা ছেলে খেতে বসে পড়লাম। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ততক্ষণে আমরা খাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর পরবর্তীকালে আরও ভিডিও আসছে, দেখার জন্য অনুরোধ রইল। আর অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.